জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্দু হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধিত অঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
বয়স মাত্র দুই বছর। এইটুকু বয়সে মুখে সবেমাত্র আধো আধো বুলি ফুটেছে, অথচ সেই বয়সেই জাতীয় সঙ্গীত গেয়ে নজির গড়ল ফালাকাটা ব্লকের পূর্ব হেদায়েতনগরের সৌমীলী বিশ্বাস। এই বয়সেই নামতা, ফুল, ফল, সবজি, পশু পাখির নামসহ আরও অনেক কিছু গড়গড় করে বলতে পারে সে, যে কারণেই জায়গা করে নিয়েছে ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডসে। ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ড থেকে শংসাপত্র পাঠিয়েছে সৌমীলী বিশ্বাসকে। ছোট্ট সৌমিলীর কৃতিত্বে মুগ্ধ সকলে, খুশি পরিবারের লোকজন।
সাফল্যটা এইভাবেই এলো যে ও স্কুলে যাচ্ছে ম্যাটারনিটি লিভ শেষ হওয়ার পর থেকে আমার সাথে। স্কুলে যাওয়ার পর থেকেই ও তো তখন বুঝতো না কিছু, যাই হোক যখন বুঝতে শিখলো, কথা বলতে শিখলো, তখন থেকে ও জাতীয় সঙ্গীত দেখে যাচ্ছে বা স্কুলেই, হ্যাঁ স্কুলেই দেখে যাচ্ছে এবং খুব তাড়াতাড়ি ক্যাচ করে ফেলছে।
স্কুলেই স্কুলে আচ্ছা। আচ্ছা।
তারপর বলতেও শুরু করলো। তখন ভাবলাম ও তো বেশ ভালো বলতে পারছে, তাহলে একটু ভালো চেষ্টা করি। চেষ্টা করে দেখলাম বেশ পুরোপুরি একদম স্পষ্টভাবে নিয়ে নিল। ওর বাবা প্রথমে সার্চ করে দেখেছিল যে ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডসে সবচেয়ে ছোট বাচ্চা যে বলতে পারে, সে ওর থেকেও বড় ছিল যদিও।
আচ্ছা।
তারপর আমরা ভাবলাম তাহলে আমাদের মেয়েটা একটু চেষ্টা করে দেখি হয় কি না।
হুম।
ব্যাস।
ভবিষ্যতে আরও বহু রেকর্ড সৃষ্টি করুক এই খুদে, চাইছেন ফালাকাটাবাসীরা। ব্যুরো রিপোর্ট, Naya jamana.